আজ হবে অরন্ধনেররেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। ranna pujor recipe ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের ঘন্ট ভীষণ জনপ্রিয় একটা বাঙালি রান্না। নমস্কার বন্ধুরা, আহারের বাহার রান্নার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটা দেখে ভালো লাগলে আমাদের রান্নার চ্যানেলটাকে সাপোর্ট করবার জন্য অনুরোধ রইল। মোটামুটি তিনশো সাড়ে তিনশো গ্রাম মতো কচু শাক নেওয়া হয়েছে। তার জন্য দুটো মাঝারি মাপের ইলিশ মাছের মাথা ব্যবহার করা হচ্ছে। তবে কতটা শাকের সাথে কতটা ইলিশ মাছের মাথা দেবেন সেটা কিন্তু নির্দিষ্ট কিছু নয়। তবে মাছের মাথার একটা আলাদা স্বাদ তো আছে, তাই একটু বেশি পড়লে ভালোই লাগবে। মাছের মাথাকে ভালো করে ধুয়ে নিয়ে তার উপর লবণ আর হলুদ গুঁড়ো ছড়িয়ে নিতে হবে যত্ন করে, আর মাখিয়ে নিতে হবে। কচু শাক ভীষণ কুটকুটে হয়ে থাকে, এর মধ্যে এক ধরনের রোয়া থাকে যেটা হাতে বা খাওয়ার সময় গলায় লাগলে জ্বালা করে। হাত দিয়ে কাজ করবার সময় হাতে সর্ষের তেল মাখিয়ে কাজ করলে অসুবিধা হবে না। ধোয়ার সময় বা কাটার সময় তেল মাখিয়ে কাজ করলেও উপকার পাওয়া যাবে। কচু শাকের গায়ের খোসা ছাড়িয়ে ছোট টুকরো করে নিলে সহজে সিদ্ধ হবে। এদিকে আগে কড়াতে জল ঢেলে গরম করতে বসানো ছিল, তার মধ্যে সামান্য হাফ চা চামচ লবণ দিয়ে তার মধ্যে ধুয়ে জল ঝরিয়ে রাখা কচু শাকের টুকরোগুলোকে দিয়ে দিতে হবে। এবার চাপা দিয়ে একে ফুটতে দিতে হবে। মিনিট দশেক মতো সময় ধরে ফুটলেই যথেষ্ট হবে। তবে মাঝে একবার ঢাকা খুলে সবটা ওপর নিচ করে দিলে সব থেকে ভালো হয়। সাধারণত এই রান্না পুজো বা অরন্ধনের সময় এই রান্না ভীষণভাবে প্রচলিত। তবে বছরের যে কোনো সময় একে রান্না করে খাওয়া যেতে পারে, কিন্তু বর্ষার সময় ইলিশ উঠলে এর স্বাদও ভালো হয়। তাই বর্ষার সময় বা বর্ষার শেষে এই রান্না পুজোর সময় একে অনায়াসে করা যেতে পারে। সিদ্ধ হলে সেই জলটা কিন্তু রংটা পাল্টে গিয়ে বেশ কালচে হয়ে আসে। এদিকে মিনিট দশেক সময় ফোটানোর পরে কচু শাকের টুকরোগুলোকে ছেঁকে জল থেকে তুলে নিয়ে তার থেকে জল ঝরিয়ে নেওয়ার ব্যবস্থা করতে হবে। একটা বড় মাপের ছাঁকনি রেখে তার মধ্যে সিদ্ধ করে তুলে নেওয়া কচুর শাককে রেখে জল ঝরতে দিতে হবে। এমনকি ওপর থেকে খুন্তির সাহায্যে যদি চাপ দিয়ে জলটা যতটা সম্ভব বের করে দেওয়া হয় তাহলে বেশি ভালো হয়। আর চাইলে এইভাবে ছাঁকনির মধ্যে যতক্ষণ না রান্নাটা প্রয়োজন পড়ছে সেই সময় ধরে রেখে দিতে হবে, তাহলে অপ্রয়োজনীয় জলটা আরও ভালো করে ঝরে যাবে। এবার মূল রান্নাতে ঢোকার পালা। তবে তার আগে ভেজে নিতে হবে ইলিশ মাছের মাথাগুলো। সর্ষের তেল দিয়ে রান্না হবে। আগে কড়াতে তিন থেকে চার টেবিল চামচ সর্ষের তেল নিতে হবে। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করে মাছের মাথাগুলোকে তেলে ছেড়ে ভাজতে হবে। তেলে ছাড়ার পরে একদিকটা ভাজা হওয়ার জন্য অপেক্ষা করে উল্টে দিয়ে বিপরীত দিকটাকেও ভাজতে হবে। ভাজার সময় আঁচটা হাই অবস্থায় থাকবে আর এক পিঠকে মোটামুটি মিনিট দুই তিনেক ভাজার পরে উল্টাতে হবে। বেশ লালচে বাদামি হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করে এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। সাধারণত ইলিশ মাছের কোনো রেসিপি হলে তাকে কিন্তু বেশি ভাজা হয় না, কিন্তু যেহেতু শুধু মাথা দিয়ে রান্না হচ্ছে আর সেই মাথাটাকে ভেঙে রান্না করতে হবে, তাই যদি ভালো করে ভাজা না হয় তাহলে মাছের আঁশটে গন্ধটাও থেকে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না।
তেল গরম আছে, আঁচ কমিয়ে গোটা মশলা ফোড়ন দিতে হবে। এক চা চামচ পাঁচ ফোড়ন, দুটো করে তেজপাতা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। কাঁচা আর শুকনো লঙ্কা দুটোকেই ফাটিয়ে দিলে ভালো হয়। তারপর আঁচ কম অবস্থাতেই রেখে মিনিট খানেক ভেজে নিতে হবে, যাতে কাঁচা মশলার গন্ধটা চলে যায়। গোটা মশলা ভাজার শেষ দিকে হাফ চা চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে অল্প একটু নেড়ে চেড়ে নিয়েই সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা কচুগুলোকে দিয়ে দিতে হবে। হলুদ গুঁড়ো খুব আগে থেকে দিয়ে ভাজতে থাকলে পুড়ে যেতে পারে, তাই শেষের দিকে মিশিয়ে হালকা ভেজেই পরের ধাপে চলে যেতে হবে। কচু শাক মেশানোর পরে এবার স্বাদ মতো লবণ আর চিনি মিশিয়ে দিতে হবে। আর সব কিছুকে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে মোটামুটি বারো চোদ্দো মিনিট মতো সময় ধরে চাপা দিয়ে রান্নাটা করতে হবে। যেহেতু রান্নাটা মাখো মাখো হবে, তাই এতে জল মেশানোর প্রয়োজন পড়বে না। সুতরাং একে চাপা দিয়ে অপেক্ষা করবার সময় আঁচটা কম করে রাখতে হবে। তবে একেবারে বারো চোদ্দো মিনিট চাপা দেওয়ার প্রয়োজন নেই। মাঝে একবার চাপাটা খুলে ভেজে রাখা মাছের মাথা টুকরোগুলোকে মিশিয়ে দিতে হবে। কিন্তু তারও আগে চাপা খুলে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আঁচটা মাঝারি করে দিয়ে খুন্তি দিয়ে ভালো করে ঘাঁটাঘুঁটি করে দিতে হবে, যাতে কচু শাকটা আরও নরম হয়ে যায়। যেহেতু মাছের মাথার টুকরোগুলো ভাজা আছে, তাই রান্নাতে দিয়ে খুন্তি দিয়ে চাপ দিলেই ভেঙে যাবে। একটু যত্ন করে ভেঙে দিতে হবে, যাতে খাবার সময় প্রতি গালের টুকরোগুলো মুখে পড়ে। তারপর আবারও যত্ন করে ওপর নিচ সবটা মিশিয়ে নিয়ে চাপা দিয়ে শেষবারের মতো পাঁচ সাত মিনিট সময় অপেক্ষা করতে হবে। আর এই সময়ও আঁচটা কিন্তু কম অবস্থায় থাকবে। সবশেষে ঢাকা খোলার পর আঁচ বন্ধ করে দিয়ে এতে মেশাতে হবে লেবুর রস। যেহেতু কচু এবং কচু শাকের মধ্যে একটা কুটকুটে ভাব থাকে, তাই লেবুর রস দিলে কচুর মধ্যে থাকা রোঁয়াটা অনেকটাই গলে যায় আর কুটকুটে ভাবটাও কেটে যায়। তবে অবশ্যই যে বিশেষ সতর্কতাটা লাগবে সেটা হচ্ছে আঁচ বন্ধ করে লেবুর রসটা মেশাতে হবে। লেবুর রস মিশিয়ে যদি রান্না করা হয় বা ফোটানো হয়, সেটা তিতকুটে ভাব চলে আসে আর রান্নার স্বাদটাকে নষ্ট করে দিতে পারে। লেবুর রস মেশানোর পর ওপর নিচ করে সবটা নাড়াচাড়া করে নিয়ে আঁচ বন্ধ অবস্থায় মিনিট দশেক অপেক্ষা করার পরে পরিবেশন করা যেতে পারে একে। কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের অরন্ধন স্পেশাল ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক।